আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির উসিলায় আমাদেরকে বিশ্বজগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও বর্ষিত হোক। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। আজকে হজরত ইমাম সাদেক রহমাতুল্লাহ আলাইহি হুজুরের জীবনী আলোচনা করব সংক্ষিপ্তভাবে। পরিচিতি। পরম করুণাময় অনন্ত দয়াময় মহান আল্লাহ মানুষ সৃষ্টির সঙ্গে সঙ্গে মানুষের জন্য যে ধর্ম নির্দিষ্ট করে দিয়ে দেন, সেই সর্বোত্তম অবিনশ্বর ধর্মের বাণী বহন করে যুগে যুগে একদল অতুজ্জ্বল আলোকময় পুরুষ ধরাধামে অবতীর্ণ করা হয়েছে। তারা আল্লাহ কর্তৃক মনোনীত এবং প্রেরিত। এই আলোকবাহী দূতগণকে আমরা রাসূল বা নবী নামে আখ্যায়িত করি। হজরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আলোক অভিযাত্রীগণের এ যেন এক সুদীর্ঘ নিরবচ্ছিন্ন অভিযাত্রা, যেন প্রতিযোগিতার পদ্ধতিতে তারা ধারাবাহিক এসেছেন সমকালের মানুষের মাঝখানে। একজনের দৌড় যেখানে শেষ হয়েছে, সেখানে তিনি তার হাতের দায়িত্ব তুলে দিয়েছেন অন্য জনের হাতে। দায়িত্ব গ্রহণ করে তিনিও তখন দৌড় শুরু করেছেন। তারপর পরবর্তী জনের হাতে দায়িত্ব তুলে দিয়ে তিনিও থেমে গেছেন। দীর্ঘ অভিযাত্রার শেষতম ব্যক্তি হলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার আপাতত যাত্রা বিরতি ঘটেছে 12 রবিউল আউয়াল 11 হিজরি সোমবার সকালবেলা, ইংরেজি 7 জুন 632 খ্রিস্টাব্দে। আপাতত বিরতি বলেছি এই কারণে যে রসুল করিমের ইন্তেকালের পরেও আলোক অভিলাষী আলোকাভিসার বন্ধ হয়নি, বন্ধ হবেও না কোনোদিন ইনশাআল্লাহ। আল্লাহ প্রদত্ত এই নূরের আগুন কখনো নিভবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জীবনী ধর্মের আদর্শ রেখে গেছেন তার সুযোগ্য সোনালী জ্যোতির্ময় উত্তর পুরুষের দল সে আদর্শ বুকে বহন করে এসেছেন যুগের পর যুগ। তারপরে পরে যারা তার আদর্শিক জীবন বহন করেন তারা হলেন অব্যাহত আলোকিত অনুগামীর দল। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে তাবিঈদের স্থান। আর এদেরই একজন হলেন ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি। বংশ ও ঐতিহ্য। জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি এর কুনিয়াত আবু মুহাম্মদ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সুযোগ্য বংশধর তিনি। অতএব সে হিসাবে রসুল করিমের আহলে বায়াত তথা পরিবার পরিজনের অন্তর্ভুক্ত। বলা হয়েছে, প্রসিদ্ধ 12 জন ইমামের মধ্যে তিনিও একজন। বহু হাদিস বর্ণনা করেছেন। কোরআন ও ফিকহ শাস্ত্রে তার অসাধারণ ব্যুৎপত্তি ছিল। আর আমরা যাকে বলি এলমে মারেফাত, তাও তার দখল ছিল অপরিসীম। সমকালের সেরা। এ বিষয়ে প্রচুর তত্ত্বপূর্ণ বাণী তিনি রেখে গেছেন। অর্থাৎ শরীয়ত ও মারেফাত দুদিকে দিয়েই তিনি প্রজ্ঞাবান ছিলেন। আধ্যাত্মিকতা। তখন মুসলিম দুনিয়ার খলিফা ছিলেন মনসুর বিল্লাহ। হিজরি চতুর্থ শতকের প্রথম দিকে তিনি খলিফার কার্যভার গ্রহণ করেন। ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহ এর আলোকময় ব্যক্তিত্বের নাম খ্যাতি জনগণের ওপর তার বিশাল প্রভাব, তার প্রতি জনগণের অটল ভক্তি ও ভালোবাসা খলিফাকে চিন্তাতুর করে তুলল। হজরতে হয়তো ঈর্ষা অথবা ভয়, কে জানে, হয়তো তিনি একদিন খলিফা খেলাফতের দাবি করে বসবেন, অথবা তার ভক্তজনেরা মনসুর বিল্লাহ তখ্তে ইমাম জাফরকেই বসিয়ে দেবেন। অতএব আগে ভাগে সাবধান হওয়া দরকার। মনসুর বিল্লাহ একদিন তার মন্ত্রীকে আদেশ দিলেন, জাফর সাদেককে তো বন্দি করে দরবারে আনা হোক, তিনি তাকে হত্যা করবেন। চমকে উঠলেন মন্ত্রীবর, এ কি কথা! অসম্পূর্ণ নিরীহ নির্দোষ আপন ভোলা একটি মানুষ পার্থিব জীবনের ভোগ বা লালসা পার্থিব জীবনের ভোগ লালসা পরিহার করে যিনি অবিরাম আল্লাহর ইবাদত বন্দিগিতে বিভোর, খলিফা কিনা সেই আত্মহরা মানব তাপসকে হত্যা করতে চান। তিনি সবিনয়ে খলিফাকে এমনটি করতে নিষেধ করলেন, কিন্তু কে শোনে কার কথা। খলিফা অনড়, তিনি তার আদেশ বহাল রাখলেন। অগত্যা মন্ত্রীবর ইমাম জাফরকে বন্দী করার জন্য বেরিয়ে গেলেন। অনিচ্ছা সত্ত্বেও খলিফা তার ভৃত্যকে বলে রাখলেন, জাফর সাদেক যখন দরবারে হাজির হবে তখন আমার দিকে লক্ষ্য রেখো, আমি যখন আমার মাথার টুপি উঠিয়ে রাখব আর তখনই এক কোপে তুমি তাকে দু ফাঁক করে দেবে। কিন্তু যার হাতে মরণ সেই সার্বভৌম শক্তির অধিকারী আল্লাহর কি অপার মহিমা। জাফরকে দরবারে ঢুকতে দেখে খলিফার অন্তরাত্মা কেঁপে উঠল। কি অপার্থিব আলোর দ্যুতি জাফরের চোখে মুখে। আসন ছেড়ে উঠে দাঁড়ালেন ক্ষমতাভিমানী খলিফা। এগিয়ে গেলেন সামনের দিকে। তারপর জাফর সাদেককে সসম্মানে অভ্যর্থনা জানিয়ে সিংহাসনে এনে বসালেন। কি করতে চেয়েছিলেন আর কি হয়ে গেল! সামান্য মহামান্য খলিফা অজু শুধু যে নিজের আসন ছেড়ে দিলেন তাই নয়, বসে পড়লেন মহাতাপসের পায়ের তলায়। কৃষা কুশলাদি জিজ্ঞেস করলেন, বললেন, বলুন আপনার কি প্রয়োজন? সাদেক রহমাতুল্লাহ উত্তর দিলেন, আমার কোনো প্রয়োজন নেই, শুধু প্রার্থনা, ভবিষ্যতে এভাবে আমাকে ডেকে এনে আমার সাধনায় বিঘ্ন ঘটাবেন না। মনসুর কথা দিলেন, না, আর কখনো তা হবে না। অতঃপর তিনি তাকে সসম্মানে বিদায় দিলেন। ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহ যেমনই এসেছিলেন সেভাবে দরবার কক্ষ পরিত্যাগ করলেন, কিন্তু তার আধ্যাত্মিক শক্তির বৈদ্যুতিক প্রতিক্রিয়া তখনও শেষ হয়নি, বরং তা আরও সক্রিয় হল।
তিনি বিদায় নিতেই খলিফা অচৈতন্য হয়ে পড়লেন। আর খুব সহজে তিনি জ্ঞান ফিরে পেলেন না, অজ্ঞান অবস্থায় পড়ে রইলেন। দীর্ঘক্ষণ পর পর তিন ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেল। আত্মীয় স্বজন ও সভাসদবর্গ হতবাক, কোথা দিয়ে কি হয়ে গেল কেউ বুঝতে পারলেন না। অবশেষে সংজ্ঞা শূন্য অবস্থাটা কেটে গেল। মনসুর চেতনা ফিরে পেলেন। এবার তাকে সবাই ছেঁকে ধরলেন, এ কি অবস্থা হুজুর, কি হয়েছিল আপনার? মনসুর তখন সুস্থ স্বাভাবিকভাবে বললেন, যখন ইমাম জাফর সাদেক জাফর আমার দরবার কক্ষে প্রবেশ করলেন, তখন আমি দেখলাম তিনটি বিষধর সাপ ফনা বিস্তার করে আমাকে বলছে, দেখ মনসুর, জাফর সাদেকের কোনো ক্ষতি করার যদি চেষ্টা করো তাহলে আমরা তোমাকে দংশন করব। ওই ভয়ঙ্কর সাপের ভয়েই আমি অমন সুন্দর ব্যবহার করে তাকে বিদায় দিলাম, কিন্তু মনে সে ভয় এখনো কাটেনি। তাই এ ভয়ে ওই ভয়ে মূর্ছা যায় আল্লাহর পথের যারা পথিক, তার ধ্যানে যারা মগ্ন, পৃথিবীর কোন শক্তি তাদের এতটুকু অনিষ্ট করতে পারে না। অপরিমেয় খোদাই শক্তি তাদের রক্ষা করে চলে অনুক্ষণ। মহাসাধকগণ সেই শক্তির অধিকারী। সমকালের আরও একজন বিখ্যাত সাধকের নাম হযরত দাউদ তাই রহমাতুল্লাহ আলাইহি। একদিন তিনি এলেন ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহির কাছে, বললেন, হুজুর, মনে হয় আমার অন্তর মলিন হয়ে গেছে, কিন্তু ও কিছু উপদেশ দিন। হযরত জাফর সাদেক রহমাতুল্লাহ বললেন, আপনি একালের সর্বশ্রেষ্ঠ তাপস, আপনার উপদেশের কি প্রয়োজন? দাউদ তাই রহমাতুল্লাহ বললেন, হযরত, আপনি রসুলুল্লাহর বংশধর, এ যুগের শ্রেষ্ঠ মানুষ হিসেবে আমাদের উপদেশ দেওয়া আপনার কর্তব্য। জাফর সাদেক রহমাতুল্লাহ জবাব দিলেন, শুনুন, শেষ বিচারের দিনে নানাজি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি প্রশ্ন করেন তুমি কেন আমার তাবেদারি করলে না, তখন আমি কি উত্তর দেব? সেই ভয়ে আমি তটস্থ। মনে রাখবেন, বংশ দিয়ে কিছু হয় না, আমল বা সাধনা দরকার, আমলই মুক্তি আনে। এবার দাউদ তাই রহমাতুল্লাহ কেঁদে ফেললেন, ওগো মাবুদ, যার দেহে নবী করিমের রক্ত প্রবাহ, যার স্বভাব চরিত্রের নবী চরিত্রের আদর্শ, যার নানাজি প্রিয় রসুলে রসুল, যার জননী ধর্মনিষ্ঠ আদর্শ নারী, সেই তাপস প্রধান জাফর সাদেকী যখন আপন কর্ম সম্বন্ধে হতাশ এবং মুক্তির বিষয়ে উৎকণ্ঠিত, তখন দাউদ তাই আর এমন কি মানুষ যে নিজের কর্ম সম্বন্ধে গৌরব বোধ করবে। আর একদিন হজরত জাফর সাদেক রহমাতুল্লাহ তার সহচর বন্ধুদের বললেন, এসো আমরা সকলে শপথ নেই, রোজ কিয়ামতে আমাদের মধ্যে যে মুক্তি লাভ করবে সে আর সকলের গুনাহ মাফির জন্য আল্লাহ পাকের দরবারে সুপারিশ করবে। তারা বলল, হুজুর, যেখানে সুপারিশ করার জন্য স্বয়ং আপনার নানাজি উপস্থিত থাকবেন, সেখানে আমাদের এমন শপথের কি কোনো দরকার আছে? জাফর সাদেক রহমতুল্লাহ বললেন, শোনো, আমার নিজের ব্যাপারে ওই দিন তার দিকে তাকাতে আমার লজ্জা হবে, তাই তোমাদের এমন প্রস্তাব দিয়েছি। এ ধরনের প্রচুর ঘটনা হজরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ হুজুরের জীবনে আছে। প্রতিটি ঘটনাই বর্ণনা বহুল চমকপ্রদ, আলোচিত, আত্মনিবেদিত একটি মানুষের এ কাহিনী আমাদেরও আধার হৃদয়ে আলো এনে দেয়। হজরত জাফর সাদেক রহমতুল্লাহ এর গান গর্ভবাণী ও কর্মসমূহ। একবার হজরত জাফর সাদেক রহমতুল্লাহ বেশ দামি পোশাক পরে আছেন, তা দেখে এক লোক প্রতিবাদের সুরে বললেন, হুজুর, আপনি নবী বংশের লোক, আপনার পক্ষে এমন পোশাক পরিধান করা শোভনীয় নয়। জাফর সাদেক রহমাতুল্লাহ তার হাতখানি টেনে জামার ভিতরে ঢুকিয়ে রাখলেন। জামাটি ভিতরের পুরো আর খসখসে বললেন, আমার একটি জামা আট পৌরে মানুষের মাঝে চলাফেরার জন্য, আর অন্যটি হলো আল্লাহর দরবারে নামাজ আদায়ের জন্য।
দুই নম্বর, একবার দুই মহাজ্ঞানীর মিলন হলো। ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি ও ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি আবু হানিফা রহমাতুল্লাহকে জিজ্ঞাসা করলেন, জ্ঞানী কাকে বলে, জ্ঞানীর সংজ্ঞা কি? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এর উত্তর, জ্ঞানী সে ব্যক্তি যিনি ভালো মন্দের বিচার জানেন। জাফর সাদেক রহমাতুল্লাহ বললেন, একটি জন্তু তা জানতে পারে, কেননা যে তাকে আদর যত্ন করে সে তার ক্ষতি করে না। অপরদিকে যে তার যত্ন করে সে করে না, বরং কষ্ট দেয়, সে তার ক্ষতি করে। তাহলে এবার আপনি জ্ঞানীর সংজ্ঞা বলুন। জাফর সাদেক রহমতুল্লাহ তখন বললেন, জ্ঞানী সে ব্যক্তি যিনি দুটি ভালো কাজের মধ্যে বেশি ভালোটি আর দুটি খারাপ কাজের মধ্যে কম খারাপটি গ্রহণ করে। একদিন এক লোক ইমাম জাফর সাদেক রহমতুল্লাহকে বললেন, আপনার মধ্যে বাহ্য ও গুপ্ত উভয় জ্ঞানী আছে, কিন্তু বহু ক্ষেত্রে দেখা যায় আপনি যেন নিজেকে কিছুটা বড় মনে করেন। সাধক ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ বলেন, শুনুন, আমার যা কিছু নিজস্ব গৌরব বা গর্ব সব আমি মুছে ফেলেছি, তবে কিছু কিছু আল্লাহ প্রদত্ত গৌরব থাকে যা আপনা থেকে প্রতিভাত হয়, সেখানে মানুষের কোনো হাত নেই, সুতরাং তাকে অহংকার না অহমিকা বলা চলে না। একবার জাফর সাদেক রহমাতুল্লাহ 4 নম্বর ইমাম একবার জাফর সাদেক রহমাতুল্লাহ রায়কে ঘটনাচক্রে এক অপরিচিত লোকের সঙ্গে কয়েকদিন বাস করতে হয়। লোকটির একটি টাকার থলে ছিল, সেটি কোথায় যেন হারিয়ে যায়, কিন্তু সে সন্দেহ করল জাফর সাদেক রহমাতুল্লাহ রায়কে সেটি নিয়েছেন, তাই শেষ পর্যন্ত সে তার কাছে টাকার থলের দাবি জানালো। জাফর সাদেক রহমতুল্লাহ কোনোরূপ প্রতিবাদ করলেন না, শুধু জিজ্ঞেস করলেন, তোমার কত টাকা ছিল? সে বলল, 2000। তিনি লোকটিকে তার বাড়ি নিয়ে গেলেন আর 2000 টাকাই দিয়ে দিলেন। কিন্তু এর মধ্যে সে তার হারানো টাকার থলে পেয়ে গেল। তখন সে লজ্জিত অনুতপ্ত হল। জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে নেওয়া 2000 টাকা ফেরত দেওয়ার জন্য সে আবার তার বাড়িতে এলো, কিন্তু জাফর সাদেক রহমাতুল্লাহ তা গ্রহণ করলেন না। বললেন, আমি যাকে যা কিছু দিই তাকে একেবারে দিয়ে দেই, আর ফেরত নিই না, কাজে ওই টাকা আর নেওয়া যাবে না। বেচারা তখন আর কি করবে, অতগুলো টাকা নিজের কাছে রাখতে হলো। কিন্তু জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহিকে চিনতে লজ্জায় মরে যেতে লাগলো সে। 5 নম্বর, মহাতাপস চলেছেন একা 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 একা, মুখে আল্লাহর নাম জিকির ও পথে ওই পথে আরও একটি দুঃখী মানুষ চলছিল। এক দরিদ্র দরিদ্র পথিক ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহের মুখে আল্লাহর নাম শুনে সেও দেখা দেখি জোরে সরে আল্লাহ আল্লাহ বলতে বলতে তার পেছনে পেছনে চলছিল। আল্লাহর নাম জপ করতে করতে জাফর সাদেক রহমতুল্লাহ আল্লাহর কাছে প্রার্থনা করলেন, ওগো প্রভু, আমার জামা কাপড়ের যে কি অভাব, আপনি তো নিজেই তা দেখছেন, আমাকে একটি জামা দান করুন। আল্লাহ তার আবেদন মঞ্জুর করলেন। সঙ্গে সঙ্গে একটি সুন্দর জামা তার কাছে এসে গেল। আল্লাহর প্রতি অশেষ করে কৃতজ্ঞতা জানিয়ে তিনি জামাটি পরে গায়ে দিলেন। পেছনের দরিদ্র পথিক বললেন, হুজুর, আমি তো আপনার জিকিরের সঙ্গী ছিলাম, অতএব জিকিরের ফল স্বরূপ আপনি যা পেলেন আমাকেও তার ভাগ দেওয়া উচিত। আপনি তো আল্লাহর দরবার থেকে পেয়ে গেলেন, এখন আমাকে আপনার পক্ষ থেকে দিন, এখন আপনার পক্ষ থেকে দিন। আপনার পুরাতন জামাটি আমাকে দান করুন। পথিকের কথা শুনে জাফর সাদেক রহমতুল্লাহ ততক্ষণাৎ তার নিজের জামাটি খুলে দিয়ে দিলেন। আর কৃতজ্ঞতায় বিগলিত কৃতার্থ মুসাফির তাকে প্রাণ ভরে দোয়া করে চলে গেলেন। 6 নম্বর, একদিন এক লোক এসে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহকে বলল, আমি আল্লাহকে দেখতে চাই, আপনি তার ব্যবস্থা করুন। জাফর সাদেক রহমতুল্লাহ বললেন, আপনি কি জানেন না যে আল্লাহকে দেখতে পাওয়া যাবে না? আল্লাহ কি মুসা সাল্লামকে বলেননি তুমি আমাকে কিছুতেই দেখতে পাবে না? লোকটি বলল, সে তো মুসা সাল্লামের কথা, সে জামানা চলে গেছে।
এখন শেষ নবীর যুগ, এখন তার দিন চলছে, আমরা তারই উম্মত। বিশেষ করে আমি শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণের মধ্যে কোনো এক ওলি বলতেন, আমার অন্তর আমার প্রভুকে দেখেছে। অন্য আরেকজন ওলি বলেছেন, তাকে না দেখে আমি তার ইবাদত করছি না। লোকটির কথাগুলো শুনলেন ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি। তারপর তার ভক্তদের বললেন, এর হাত পা বেঁধে একে নদীতে ফেলে দাও। আদেশ পালিত হলো। নদীর পানিতে পড়ে বেচারা কাকুতি মিনতি করতে লাগলো, হে নবীর বংশধর, হে নবীর বংশধর, আমাকে সাহায্য করুন। কিন্তু না, তাকে কোনো রকম সাহায্য করা হলো না, তাকে কেউ পানি থেকে তুলেও আনলো না। অবশেষে যখন সে তলিয়ে যাচ্ছে গভীর পানির তলায়, বাঁচার কোনো আশা নেই, তখন সে বলে উঠল, হে আল্লাহ, আমাকে বাঁচান। জাফর সাদেক রহমাতুল্লাহ এবার তার অনুগামীদের বললেন, যাও, লোকটাকে এবার তুলে আনো। অতএব তার নির্দেশে তাকে তুলে আনা হলো। একটু পরে সে যখন সুস্থ হলো তখন জাফর সাদেক রহমাতুল্লাহ বললেন, কি আল্লাহর দেখা পেয়েছেন? সে বলল, হুজুর, যতক্ষণ আমার চোখের সামনে যবনিকা ছিল ততক্ষণ মানুষের সাহায্য চেয়েছি, কিন্তু তা যখন দূর হলো তখন চেয়েছি আল্লাহর সাহায্য। জাফর সাদেক রহমতুল্লাহ বললেন, আপনি যখন আমার সাহায্য চাইছিলেন তখন আপনি ভুল ও অসত্য পথে ছিলেন। আল্লাহ কি বলেছেন? তিনি বলেছেন, আমি ছাড়া কে আছে যে ব্যক্তির ডাকে সাড়া দিতে পারে? অতএব যান, এবার আপনার যে অন্তর্দৃষ্টি লাভ হয়েছে তাতে আশা করা যায় আর কখনো ওই ধরনের কথা বলবেন না। এই মহাসাধক মানুষের জন্য বহু মূল্যবান উপদেশ বা বাণী রেখে গেছেন। এখানে তার কিছু নমুনা দেওয়া হলো। ১ নম্বর, যে লোক বলে যে আল্লাহ অমুক বস্তুর মধ্যে রয়েছেন বা ওই বস্তু থেকে তার উদ্ভব ঘটেছে, সে কুফরি করল। ২, যে লোক আরাম ও নিরাপত্তার কামনায় ইবাদত করে আর ইবাদতে পর আত্মশ্লাঘা প্রকাশ করে, সে আল্লাহ থেকে দূরে সরে যায়। যে লোক এবাদত বন্দেগী অর্চনা করে নিজেকে আবেদ বলে ঘোষণা করে, সে পাপী। আর যে লোক পাপ কাজ করে লজ্জা পায়, সে আল্লাহর অনুগতদের অন্তর্ভুক্ত। আর যে লোক পাপ কাজ করে লজ্জা পায়, সে আল্লাহর অনুগতদের অন্তর্ভুক্ত। 3, ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহকে কেউ প্রশ্ন করেন, সহিষ্ণু দরিদ্র দরবেশ ও কৃতজ্ঞ ধনী ব্যক্তির মধ্যে কোনজন বেশি উত্তম? তিনি উত্তর দেন, ধৈর্যশীল দরবেশের মহিমা বেশি, কেননা তিনি কেবলমাত্র ভাবনা ও হিসাব নিকাশে বহু সময় ব্যয় করেন। 4, যে লোক কোনো অন্যায় কাজ করার আগে পাপের কথা ভেবে তওবা করে, সে আল্লাহর নৈকট্য লাভ করে। 5, আল্লাহর জিকিরের অর্থ হলো তাকে স্মরণ করতে গিয়ে অন্য যে কোনো বস্তুকে একেবারে ভুলে যাওয়া। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আর একবার 5 নম্বর, আল্লাহর জিকিরের অর্থ হলো তাকে স্মরণ করতে গিয়ে অন্য যে কোনো বস্তুকে একেবারে ভুলে যাওয়া। 6, 5 শ্রেণীর লোকের সঙ্গে কোনো সম্পর্ক না রাখার কথা বলেছেন তিনি, যেমন মিথ্যাবাদী, এদের সঙ্গে চলাফেরা করলে তারা কথা বিশ্বাস করে মানুষের ক্ষতিগ্রস্ত হবে। তার কথা বিশ্বাস করে মানুষ ক্ষতিগ্রস্ত হবে। খ, কৃপণ, নিজের সঞ্চয় স্বার্থে সে মানুষের ক্ষতি করবে। গ, দয়াহীন ব্যক্তি, বিপদের সময় সে কোনো দয়া করবে না, ফলে সর্বনাশ অনিবার্য। ঘ, কাপুরুষ, প্রয়োজনের সময় সে কোনো কাজে আসবে না, বিপদে ফেলে রেখে নিজের নিরাপত্তা খোঁজ করবে। ইউ, ফাসেক, এদের লোভ লালসা অন্তহীন, নিজের স্বার্থে কাউকে খুন করতে এরা পিছু পা হয় না। ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহ বলেন, জান্নাত ও জাহান্নামের ব্যঞ্জনা ব্যঞ্জনা রয়েছে পার্থিব জীবনে। মানুষের সুখ শান্তি হলো জান্নাতের রূপ, আর তার দুঃখ কষ্ট যন্ত্রণাই হলো জাহান্নামের প্রতীক। জান্নাত যেমন চিরশান্তির স্থান, জাহান্নাম তেমনই যন্ত্রণার।
যিনি তার সর্বস্ব আল্লাহর কাছে সমর্পণ করেন, একমাত্র তিনি জান্নাতের অধিকারী। আর যে প্রবৃত্তি ও বা নফসের হাতের ক্রীড়ানক, জাহান্নামই তার চিরস্থায়ী আবাস। যাই হোক, ইমাম জাফর সাদেক রহমতুল্লাহের জীবনীটা এখানে শেষ করলাম। এগুলো শুনে আমল করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা বেশি বেশি করে শুনবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।